আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা কোনো Math সলভ করাবো না, তোমাদেরকে Math দিব। আমি প্রতি ভিডিওতে ফার্স্টের ভিডিও বেসিক নিয়ে আলোচনা করার চেষ্টা করি এবং লাস্টের ভিডিও আমি তোমাদেরকে হোমওয়ার্ক দেওয়ার চেষ্টা করি। কারণ তোমরা যদি হোমওয়ার্ক নিজে না করো, আমি তো সবগুলা Math তোমাদের সলভ করাই দিলাম, এখন ওই টাইপের Math যদি তোমরা নতুনভাবে অন্য কোনো সংখ্যা দিয়ে অন্য কোনোভাবে চলে আসে, যাতে তোমরা পারো, সেই জন্য তোমাদের আমি হোমওয়ার্ক নিয়ে আসি, ঠিক আছে? তোমাদেরকে যদি আমি সবই সলভ করাই দেই তাহলে তো তোমরা নিজে কিছু শিখতেছো না। আমি তো সলভ করাই দিলাম, তাহলে তো আমাকে মনে হবে তোমার গাইড, ঠিক আছে? যে আমার তো একটা গাইডের ভিডিওই আছে, সো আমি ওইখান থেকে দেখে চেষ্টা করি। আমি চেষ্টা না, তুমি দেখে দেখেই করতেছো জিনিসটা, ঠিক আছে? সো ওই ভিডিও দেখে তুমি বেসিক ধারণাটা নাও, ওইসব ভিডিও দেখে তুমি একবারে ফুল ডিপ ডেপথে চলে যাও, বেসিকের একবারে ভিতরে চলে যাও। দেন তোমাকে যে লাস্টের ভিডিওটা আমি হোমওয়ার্কের দিই, এই ভিডিওতে যারা আসছে তারাই একমাত্র ভাগ্যবান এবং তারাই একমাত্র পরীক্ষায় ভালো করতে পারবে। কারণ আমি এই ভিডিওতে তোমাদেরকে কিছু বইয়ের ম্যাথই হোমওয়ার্ক করতে দিব। এই বইয়ের ম্যাথগুলো যদি তোমরা পারো, আমি আশা করি অন্তত পক্ষে এই সিক্স পয়েন্ট ওয়ান থেকে তোমরা যে ম্যাথটাই আসুক এইখান থেকে তুমি জানি দশ মার্ক নিয়ে তোমরা বের হতে পারো, ঠিক আছে? খুব ইজি কোশ্চেন হয় এই সিক্স পয়েন্ট ওয়ান এবং সিক্স পয়েন্ট টু থেকে, এই অধ্যায় ছয় থেকে, ঠিক আছে? এই অধ্যায় ছয় থেকে তোমাদের খুব সহজ কোশ্চেন আসে। সো তোমরা যারা এই সিক্স পয়েন্ট ওয়ানটা বুঝতে পারছো, তোমাদের কাছে সিক্স পয়েন্ট টুটা খুব সহজ মনে হবে। তুমি যদি সিক্স পয়েন্ট ওয়ান না করে থাকো, তোমরা সিক্স পয়েন্ট টু এ কিছুই বুঝবে না। যারা এই ভিডিওতে প্রথম আসছো তাদেরকে আমি বলতেছি, তোমরা সিক্স পয়েন্ট ওয়ানটা ভালো করে শেষ করো। সিক্স পয়েন্ট ওয়ানের প্রথম থেকে শেষগুলো সব ভিডিও শেষ করো, দেন এই ভিডিওতে এসে হোমওয়ার্কগুলো প্র্যাকটিস করো, দেন তোমরা সিক্স পয়েন্ট টুতে যাও। আমি বলতেছি বারবার, তোমরা যদি এইখানের এই নিয়মগুলো না পারো, প্রতিস্থাপনের অপনয়ন, তোমরা সিক্স পয়েন্ট ওয়ানে গ্রাফ আঁকতে পারবে না। Six point two sorry six point টুতে তোমরা গ্রাফের যে অঙ্কন লেখচিত্র ওইগুলো তোমরা আঁকতে পারবে না। যারা পারো তারা তো পারো, যারা বেসিক ধারণা নেই তাদের কথা বলতেছি। সো তোমাদের কাজ কি, যারা এই ভিডিও আমার ভিডিওগুলো প্রথম থেকে দেখে দেখে আসতেছো তাদেরকে রিকোয়েস্ট করব, আজকে যে আমি হোমওয়ার্কগুলো দিব ওইগুলা খুব ভালোভাবে শেষ করা। যদি শেষ করতে পারো তাহলে ভাববা যে তুমি অধ্যায় সিক্স পয়েন্ট ওয়ানে বস হয়ে গেছো, দেন তুমি সিক্স পয়েন্ট টুতে শিফট করো। আর যারা বেসিক হালকা পাতলা আছে বাট সলভ করতে পারতেছো না, সো ওই জায়গার ওই পার্টটুকুর ভিডিও দেখে আসো, ঠিক আছে? দেখবা যে তোমরা সব কিছু পারতেছো। সো এত কথা না বলি, তোমাদের একটাই মানে তিনজনের উদ্দেশ্যে বলতেছি, যারা বেসিক ভালো, তা যারা Math সলভ করছো আমার সাথে ভিডিও ভিডিওতে আমার সাথে ম্যাথগুলো সলভ করছো, তারা এই হোমওয়ার্কগুলো করে ফেলো। যারা সেকেন্ড যে পার্সন আছো তাদেরকে বলতেছি, যারা বেসিক হালকা পাতলা আছে এই ম্যাথগুলো করতে আসছো, ম্যাথগুলো করতেছো, কয়েকটা Math পারতেছো, কয়েকটা Math পারতেছো না, যে ম্যাথগুলো পারতেছো না ওই ম্যাথের কোন পার্টটুকু পারতেছো না সেটা ভিডিওতে চলে যাও, ওই কোন ভিডিওতে আমি কোন জায়গায় আলোচনা করছি ওইখানে যাও, ওই ম্যাথটা আবার দেখো, ভিডিওটা পুরোটা দেখো, দেন আবার তুমি এই সলভ ম্যাথগুলো সলভ করো। ওকে, দেন থার্ড যারা থার্ড যারা যে পার্সনগুলো আসো, তোমরা যারা এই ভিডিওতে নতুন আসছো, তোমাদেরকে বলবো যে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আসো। এই তিন ধরনের পার্সন মানুষদের তোমাদেরকে আমি ভাগ করে দিলাম, তোমরা কোন ক্যাটাগরিতে পড়ছো এখন নিজেরা ভেবে নাও। তোমাদেরকে আমি হোমওয়ার্কগুলো দিয়ে দিই। এই হলো তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে? প্রতিস্থাপন পদ্ধতিতে জাস্ট তোমাদের আমি <coughs> কয়টা Math দিছি, এই দেখো প্রতিস্থাপন পদ্ধতিতে তোমাদেরকে আমি একটা, দুইটা, তিনটা Math দিছি হোমওয়ার্ক। এই তিনটা Math তুমি হোমওয়ার্ক করো, দেখবা যে তোমরা যেখান থেকে দিক পারবা। অপনয়ন পদ্ধতিতে একটা, দুইটা, তিনটা, চারটা Math দিছি। তোমরা চাইলে এই যে ষাটটা Math, এই যে ষাটটা Math, ষাটটার প্রতিস্থাপন করতে পারো, ষাটটারই অপনয়ন করতে পারো, ঠিক আছে? চাইলে তোমরা এটাও করতে পারো যে এখানে চারটা Math অপনয়নের দিছি, তুমি ফার্স্টে অপনয়নের করছো, এই ম্যাথগুলাই তুমি প্রতিস্থাপনের মাধ্যমে সলভ করতে পারো। এই কাজগুলো যারা করবে না, আমি আশা করি, আমি আশা কেন করব, তোমরাই দেখবে যে তোমরা যেখান থেকে আসতেছে ম্যাথগুলো পারতেছো। তুমি এইখানে যে প্রতিস্থাপনের যে আমি তিনটা Math দিছি, এই প্রতিস্থাপনের মাধ্যমে তুমি একবার তিনবার মানে তিনটা Math করলা প্রতিস্থাপনের মাধ্যমে, দেন তুমি এই তিনটা Math অপনয়নের মাধ্যমে করো। যখনই দেখবা যে প্রতিস্থাপনের যে এক্স ওয়াই এর মান অপনয়নের মাধ্যমে যে এক্স ওয়াই এর মান মিলে যায়, তাহলে ভাববা তোমাদের এই ম্যাথগুলো হইছে। সো তোমাদেরকে আমি জাস্ট একটা রিকোয়েস্ট করতে পারি যে এই সাতটা Math তোমরা প্রতিস্থাপন প্রক্রিয়ায় করো, এই সাতটা Math তোমরা অপনয়ন পদ্ধতিতে করো, ঠিক আছে? সো তোমাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট থাকবে, একজন বড় ভাই হিসেবে একজন গাইডলাইন, মানে ছোটোখাটো গাইডলাইন দিচ্ছি তোমাদেরকে। সো ওই হিসেবে তোমরা আমার এই রিকোয়েস্টটা রাখতে পারো, তোমরাই উপকৃত হবা, ঠিক আছে? তোমরাই উপকৃত হবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে সিক্স পয়েন্ট ওয়ানের প্লে লিস্টের যাত্রা শেষ হলো। সো তোমরা যারা নতুন আসছো, তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি প্রথম থেকে শেষ পর্যন্ত আসো। যারা বেসিক ভালো তারা এই হোমওয়ার্কগুলো আমি যেভাবে বললাম সেইভাবে সলভ করো, ষাটটা Math প্রতিস্থাপন করো, ষাটটা Math অপনয়ন করো। যাদের বেসিক দুর্বল, হালকা পাতলা বেসিক আছে, Math কোনো মতে আসলে পারবা, তাদেরকে বললাম ম্যাথগুলো চেষ্টা করো, যে জায়গায় আটকে যাবা সেই জায়গার ভিডিওটা দেখে আসো। এইটুকুই তোমাদের কাছে আজকের ভিডিও রিকোয়েস্ট থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমরা এই হোমওয়ার্কগুলো করে ফেলবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।